শহীদ রুদ্র সেন জুলাই বিপ্লবের এক অমর স্মৃতি। বাংলাদেশের ছাত্র আন্দোলনের ইতিহাসে কয়েকটি নাম এমনভাবে অঙ্কিত হয়েছে যা শুধু ব্যক্তিগত জীবনের গল্প নয়, বরং এক সমগ্র জাতির সংগ্রামের প্রতীক। এমন একটি নাম হল শহীদ রুদ্র সেন। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র, যিনি দু হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবে পুলিশের নির্যাতনের শিকার হয়ে শহীদ হন। সিলেটের রণক্ষেত্রে তার বলিদান ছিল বিপ্লবের প্রথম শহীদের ঘোষণা, যা আজও ছাত্র শিক্ষক সমাজের হৃদয়ে জ্বলজ্বল করে। রুদ্র সেনের জন্ম দিনাজপুর জেলার সদর উপজেলার একটি সাধারণ কিন্তু শিক্ষাপ্রিয় পরিবারে। তার পিতা একজন সাধারণ কর্মজীবী ব্যক্তি, যিনি ছেলের শিক্ষায় সর্বদা উৎসাহিত করতেন। শৈশব থেকেই রুদ্র ছিলেন মেধাবী। স্কুল ও কলেজের দিনগুলোতে তিনি সর্বদা শীর্ষে থাকতেন। উচ্চ মাধ্যমিক শেষ করে তিনি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের mechanical engineering and polymer science বিভাগে দু হাজার একুশ বাইশ সেশনে ভর্তি হন। বিশ্ববিদ্যালয়ের পরিবেশে তিনি শুধু একজন ছাত্র ছিলেন না, বরং একজন সক্রিয় সমাজসেবকও ছিলেন। বন্ধুদের স্মৃতিতে রুদ্রকে বর্ণনা করা হয় একজন হাস্যোজ্জ্বল, সাহসী এবং ন্যায়পরায়ণ যুবক হিসেবে, যিনি সবসময় দুর্বলদের পক্ষে কথা বলতেন। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন রুদ্র বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিতেন এবং বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে গবেষণায় আগ্রহী ছিলেন। তার স্বপ্ন ছিল দেশের উন্নয়নে অবদান রাখা, বিশেষ করে পরিবেশ বান্ধব প্রযুক্তির মাধ্যমে। কিন্তু ভাগ্য তাকে অন্য পথে নিয়ে গেল, এমন একটি পথ যা তাকে শহীদের মর্যাদা দিল। দু হাজার চব্বিশ সালের জুলাই মাস, বাংলাদেশের ছাত্ররা কোটা সংস্কারের দাবিতে রাস্তায় নামে, যা পরে ফ্যাসিবাদ বিরোধী গণ অভ্যুত্থানের রূপ নেয় এবং সরকারের দমনপীড়নের মুখে পড়ে। সিলেটের রাস্তায় আঠারো জুলাই সন্ধ্যায় রুদ্র সেন এবং তার সতীর্থরা বিক্ষোভ করছিলেন। হঠাৎ পুলিশ এবং ছাত্রলীগের যৌথ ধাওয়া শুরু হয়। প্রাণ বাঁচাতে রুদ্র সেন এবং কয়েকজন বন্ধু একটি খাল পার হতে গিয়ে পড়ে যান খালের পানিতে। অন্ধকার এবং ধাক্কাধাক্কির মধ্যে রুদ্র ডুবে যান। পরের দিন তার মরদেহ উদ্ধার হয় এবং সিলেটে এটি প্রথম শহীদের ঘটনা হিসেবে চিহ্নিত হয়। ঘটনাটি শুধু একটি দুর্ঘটনা নয়, বরং রাষ্ট্রীয় নির্যাতনের প্রতীক। রুদ্রের মৃত্যুর পর সারা দেশে ক্ষোভের ঢেউ ওঠে এবং আন্দোলনকে আরও তীব্র করে তোলে। তার পরিবার এবং বন্ধুরা জানান, মৃত্যুর কয়েক ঘন্টা আগেও রুদ্র বন্ধুদের সঙ্গে হাসি ঠাট্টা করছিলেন, কিন্তু ন্যায়ের জন্য রাস্তায় নামার সিদ্ধান্ত নেওয়া ছিল তার অটুট বিশ্বাস।
শহীদ রুদ্র সেনের প্রথম মৃত্যুবার্ষিকী আঠারো জুলাই দু হাজার পঁচিশ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ব্যাপকভাবে পালিত হয় এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তার নামে একটি লেকের নামকরণ করেন, যা ছাত্রদের মধ্যে তার স্মৃতিকে চিরস্থায়ী করে। রুদ্র সেনের শহীদ হওয়া শুধু একটি ক্ষতি নয়, বরং একটি জয়ের ঘোষণা। তার বলিদানের ফলে জুলাই বিপ্লব সফল হয়েছে এবং বাংলাদেশে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। আজ কিংবা বহু বছর পরও সিলেটের রাস্তায় রুদ্রের নাম উচ্চারিত হবে একটি নাম হিসেবে, যা ছিল স্বৈরাচারের বিরুদ্ধে অবিচল সংগ্রামের প্রতীক।